আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের বাড়তে শুরু করেছে আলুর দাম। উত্তর থেকে দক্ষিণবঙ্গে সমস্ত স্থানেই বর্তমান অবস্থায় আজ আলুর দাম 20 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরব আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ফের আলুর চাহিদা বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আরও চাহিদা বাড়বে। পাশাপাশি বর্তমান অবস্থায় আর চাহিদার ভিত্তিতে আলুর দাম ফের বাড়তে শুরু করেছে। 30 থেকে 40 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে। আজ পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকাতে ডাম্পের আলু মজুদ ছিল তার প্রায় শেষ হওয়ার মুহূর্তে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসেবে চাষি ভাইদের জন্য 830 টাকা থেকে 840 টাকার কাছাকাছি, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 880 টাকা, যেখানে পয়েন্ট বা রেডি চলছে 970 থেকে 980 টাকা। আজ ঘুষকড়ায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসেবে 870 টাকা থেকে 900 টাকা। জয়রামবাটিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসেবে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 970 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসেবে চাষি ভাইদের জন্য 870 টাকা থেকে 900 টাকা। ডালা কোয়ালিটির আলু হিসেবে বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে সমস্ত স্থান আলুর দাম নির্ধারণ করা হচ্ছে আলুর কোয়ালিটির ওপর ভিত্তি করে। এই পরিস্থিতিতে আজ হুগলি জেলার তারকেশ্বরে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসেবে 1000 টাকা। হুগলি জেলার গড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে 880 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডি আলুর দাম চলছে 980 টাকা। চমকাইতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 870 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 থেকে 980 টাকার মধ্যে। আজ সুরেকলনায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসেবে 900 টাকা, এক্সট্রা সুপার হিসেবে এবং যেখানে পয়েন্ট বা রেটির দাম চলছে 980 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে 870 টাকা থেকে 900 টাকার মধ্যে সুপার কোয়ালিটি হিসেবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসেবে 1000 টাকা। আজ পান্ডুয়াতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসেবে 880 টাকা থেকে 800 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকা। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। সমস্ত স্থান জুড়ে প্রায় আলুর দাম আজ ঊর্ধ্বমুখী। পাশাপাশি উত্তরবঙ্গে বর্তমানে ভোট থাকার কারণে সেভাবে আলুর দাম বৃদ্ধি পায়নি।